ডিনার নিয়ে বসে পড়লাম। আজকে হচ্ছে আলুর চচ্চড়ি, আজকে সোমবার নিরামিষ, আলু টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি করেছি, জিলেপি আর রুটি। এই কটা রুটি নিয়ে বসলাম। বেশি না, আজকে দেখি কটা রুটি নিয়েছি।
তুমি অতগুলো জিলিপি নিয়ে বসেছো নাকি?
ওই
ওই জন্যই তো ব্লাড দিতে পারলে না। খেয়ে খেয়ে প্রেশার হাই করে ফেলছো আর ব্লাডও হচ্ছে না দেওয়া।
হাই প্রেশার,
কোথায়?
লো প্রেশার বললে
ও লো প্রেশার হয়েছে, এবার সুগারটাও ধরিয়ে বসবে, দাঁড়াও।
লো প্রেশার।
হ্যাঁ, এবার সুগারটা ধরবে, বেশি নয়।
তুমি আবার সেই নজর দিচ্ছ, এই করে করে খাবারের নজর দিয়ে দিয়ে আমার একদম খাচ্ছি যাচ্ছি, কোনো গায়ে লাগছে না।
হ্যাঁ, দিনকে দিন এত কাঠি হয়ে গেছে রোগা।
সত্যি তো, দেখো তুমি।
হ্যাঁ মা গো, কত রোগা হয়ে গেছে গো। আবির দেখ,
নাহলে ডাক্তারখানার ইয়েতে গেলাম, তিনবার ইয়ে করলো, প্রেশার চেক করলো, তিনবার চেক করে একই কথা।
আবির দেখ কত রোগা হয়ে গেছে তোর মা।
এই জিলেপি দিয়ে রুটি কটা খাবো, তুমি একদম নজর দেবে না, শুয়ে খাওয়ার সময় একদম বিরক্ত করবে না।